আপনাদের কাছে, আপনাদের দুয়ারে এক কথায় আমি বলতে পারি, এটা হাত পাতা। মানে আপনারা অনেকেই দান করেন বা অনেকেই অসহায় মানুষের দিকে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেন, তা হয়তো আপনারা জানলে বাড়িয়ে দেন। তাই আপনাদেরকে জানানোর জন্য আমার হাই প্রেশার টিম নিয়ে আমি নিজে ব্যক্তিগতভাবে এসেছি, যাতে নবিকুল ভাইয়ের একটা চিকিৎসা করা যায়। আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী এবং প্রবাসে যারা আছেন সকলকেই সালাম। আমি এই মুহূর্তে যে জায়গা থেকে কথা বলছি, এটা হচ্ছে কুমিল্লা জেলার হোমনা উপজেলার একেবারে হোমনা সদরে, হোমনা পূর্বপাড়াতে আমরা যার কাছে এসেছি। আসলে এই ভিডিওটা করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার একটাই কারণ, যে মানুষটাকে আপনারা দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে নবিকুল। তিনি একজন রিক্সা চালক। তো তার মা জীবিত দশা থাকতে আমরা যেটা দেখেছি, তার মা তো অসুস্থ ছিল। এ লোকটা তার মায়ের পরিপূর্ণ সেবা করেছে এবং তার মাকে মৃত্যুর আগ পর্যন্ত সে এমন ভাবে দেখেছে, মনে হয়েছে যে একটা মা তার সন্তানকে যেভাবে দেখে, তো আমরা এটা দেখেছি যে নবীকুল তার মায়ের সেবাটা এরকম ভাবে করেছে। তবে আল্লাহ তাআলার ইচ্ছা, আজকে সেই নবীকুলই অসুস্থ হয়ে পড়েছে। তার পরিবারকে দেখতে পাচ্ছেন, আমরা এসে জানতে পেরেছি যে তার পরিবার দীর্ঘদিন যাবৎ তার চিকিৎসা করতেছে এবং ডাক্তার এখন যেটা বলেছে আমরা শুনেছি যে মাথায় একটা প্রবলেম হয়েছে, তারপরে তার হাড়ের যে ক্যালসিয়াম গুলা এগুলো শুকিয়ে গেছে এবং তার এই রগগুলা ব্লক হয়ে গেছে। তো এটার জন্য তার উন্নত চিকিৎসার দরকার এবং লং টাইমের একটা চিকিৎসা দরকার। তো এই চিকিৎসাটা করানোর মতো সমর্থন এই পরিবারটা নাই। তারপরেও প্রত্যেক মাসে তাকে একবার করে ঢাকা নিয়ে যাচ্ছে তার ওয়াইফ। তো আজকে আপনাদের কাছে আমাদের আশা এবং ভরসা এটাই যে আমরা বিগত দিনে যদি কারোর জন্য সাহায্য সহযোগিতার ভিডিও করেছি, পোস্ট দিয়েছি, দেশ এবং প্রবাসের সবাই সাড়া দিয়েছেন। আমরা আশা করি আজকে এই নবিকুলের পাশে আপনারা দাঁড়াবেন। আমরা আমাদের স্ক্রিনে নবিকুলের বিকাশ নাম্বার বা আদার্স যেভাবে মাধ্যম পাঠানো যায় তা আমরা আমাদের স্ক্রিনে দিয়েছি, আপনারা স্ক্রিন থেকে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের হোমনাতে যারা রয়েছেন, বিশেষ করে মানবিক সংগঠনে যারা আছেন, চান্দেরচরে একটা মানবিক সংগঠন আছে এবং কৃষ্ণপুরের একটা আছে, এমন ভাবে আমাদের হোমনাতে অনেকগুলা মানবিক সংগঠন আছেন। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা আসুন, আপনারা সরাসরি এসে দেখুন এবং নবিকুল ভাইয়ের জন্য কিছু করার চেষ্টা আপনারা করুন। আর আজকে এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন অনেকদিন যাবত, ভাতিজা একটু কাছে আসো, যে অনেকদিন যাবত যে তাকে যে ডাক্তার দেখেছেন অধ্যাপক ডাক্তার আহসান হাবিব হেলাল, তিনি নবিকুলকে দেখছেন, পপুলার রয়েছেন এবং অনেকগুলা পরীক্ষা নিরীক্ষা ফাইলপত্র আছে। আসলে এটা দেখানোর কারণ হচ্ছে যে নবিকুলের চিকিৎসাটা জারি রয়েছে, তবে আরেকটু ভালো চিকিৎসা করাতে পারলে, উন্নত চিকিৎসা করাতে পারলে হয়তো নবিকুল ভাই আরো খুব তাড়াতাড়ি ইমপ্রুভ হবে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। তবে আমাদের যেটা চাহনি যে এটা হচ্ছে যে আপনারা তার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আপনাদের একটু সহযোগিতার সাহায্যে ইনশাল্লাহ আমরা নবিকুল ভাইয়ের ভালো একটা চিকিৎসা করতে পারবো। মনে রাখবেন যে তাকে প্রত্যেক মাসে একবার করে ডাক্তার কাছে নিয়ে যেতে হয়। তো তাকে একবার করে যদি ডাক্তার কাছে নিয়ে যেতে হয়, তিনি একমাত্র তার পরিবারের ইনকাম যিনি রিক্সা চালিয়ে করতেন। তো আজকে তিনি অসুস্থ, আজকে কয় মাস যাবত তিনি পড়ে আছেন?
1 বছর, 2 বছর ধরে। 2 বছর ধরে খানা মানা।
আজকে 2 বছর যাবত খানা টানা খেতে পারে না। আসলে খান কি তিনি?
তিনি এমবে ওই রুটি খায়, এমবে ইয়ে আঙ্গুল দা ভাত খায় কম হয়।
মানে এটাকে ভিতরে নিয়ে দিতে হয়। দেখেন, উনি কিন্তু একসময় কথা বলতে পারছে, আমাদের মতো স্বাভাবিক মানুষই ছিল। এখন তিনি আমাকে বোঝানোর চেষ্টা করছে যে খাবারের যে প্রবলেমটা, আজকে 2টা বছর যাবত আসলে এই দরিদ্র পরিবারের জন্য এত বড় একটা চিকিৎসা বা লং টাইম একটা চিকিৎসা বহন করা সম্ভব হয়নি। তো যার কারণে আপনাদের কাছে, আপনাদের দুয়ারে এক কথায় আমি বলতে পারি এটা হাত পাতা। মানে আপনারা অনেকে দান করেন বা অনেকেই অসহায় মানুষের দিকে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেন, তা হয়তো আপনারা জানলে বাড়িয়ে দেন। তাই আপনাদেরকে জানানোর জন্য আমার হাই প্রেশার টিম নিয়ে আমি নিজে ব্যক্তিগতভাবে এসেছি, যাতে নবিকুল ভাইয়ের একটা চিকিৎসা করা যায়। তো প্রিয় দেশবাসী, আমাদের স্ক্রিনে ডিটেলস দেওয়া থাকবে, স্ক্রিনে ডিটেলস দেওয়া রয়েছে, বিকাশ নাম্বার কিংবা অন্যান্য মাধ্যম। আমরা আবারও জানিয়ে দিচ্ছি, আমার পার্সোনাল নাম্বারটা আমি দিয়ে রাখবো এই কারণে, যদি কেউ নবিকুল ভাইরে সরাসরি ওনার বাসা আসতে চান, ওনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, আমি আপনাদেরকে নিয়ে আসবো। হোমনা চৌরাস্তায় এসে বললেই অনেকে আপনাদেরকে দেখিয়ে দিবে। তারপরও আমি আপনাদের কাছে আছি, আপনাদের পাশে থাকবো। সরাসরি আপনারা নবিকুল ভাইকে সাহায্য করতে চান। এই নবিকুল ভাইয়ের মাত্র চারজন পরিবারের, দুইটা সন্তান আর একটা বড় ছেলে আছে, সে হয়তো খেলতে গিয়েছে, একটা ছোট ছেলে আমাদের সাথে আছে, তার ওয়াইফ। আমরা যেটা দেখেছি, আর তারা ধন্যবাদ জানাই যে তার হাজবেন্ডের, তার স্বামীর এই দুর্দিনে তিনি পাশে থেকেছেন, তিনি পাশে আছেন এবং তিনি তার চিকিৎসাটা নিয়মিতভাবে চালিয়ে যাচ্ছেন। তবে চিকিৎসাটা চালিয়ে যাচ্ছেন, ঢাকাতে নিয়ে যাচ্ছেন, কোনো মতে ডাক্তার দেখাচ্ছেন, হয়তো উন্নত যে চিকিৎসাটা সেটা তারা করতে পারতেছে না। তাই আরো একবার সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে নবিকুল ভাইয়ের পাশে দাঁড়ান। আসুন, আমরা যারা চিনি, এই নবিকুলকে চিনে না হোমনাতে বসবাস করে এমন মানুষটা কম। কারণ তিনি হোমনা পোস্ট অফিস চৌরাস্তায় রিক্সা চালাইতেন, অনেকে তার যাত্রী হয়েছেন, আজকে তারা প্রবাসে, অনেকে তার যাত্রী হয়েছেন, আজকে তারা দেশের বিভিন্ন জায়গায় আছেন। আপনারা যারা চিনেন, তারা আপনাদের সাধ্য অনুযায়ী, ভাই, লিমিট নেই, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। যদি আমরা 10 জনে 10 টাকা করে দিই, সেটা 100 টাকা। যদি আমরা 10 জনে 100 টাকা করে দিই, সেটা 1000 টাকা। যদি আমরা 10 জনে 1000 করে দেই, সেটা 10,000 টাকা। তো এককভাবে কেউ 10,000 টাকা দিতে পারে না, কোনো সমস্যা নাই। আপনি আপনার সাধ্য অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী যেটা দিতে চান, আমরা সেটা পৌঁছে দেবো। এটা আমাদের মাধ্যমে যদি পারেন, দিতে চান, দিতে পারবেন। যদি আপনারা সরাসরি আসেন, আমরা আপনাদেরকে সরাসরি নবিকুল ভাইয়ের কাছে নিয়ে আসবো। এবং যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, দয়া করে স্কিপ করবেন না, এই ভিডিওটা পুরোটা দেখবেন। ও আরেকটা ঘোষণা, আমাদের হাই প্রেশারে যেহেতু ইনকাম করার মাধ্যম রয়েছে, আমরা ঘোষণা দিচ্ছি যে এই ভিডিও থেকে এবং নবিকুল রিলেটেড যত পোস্ট, রিলস এবং ভিডিও থাকবে, এটা থেকে যত ইনকাম আসবে আমরা আপনাদের নবিকুল ভাইয়ের হাতে তুলে দেবো ইনশাল্লাহ। আমাদের এটা থেকে যা ইনকাম আসবে আমরা পুরাটাই হাই প্রেশার টিম নবিকুল ভাইকে দিয়ে দেবো, তার চিকিৎসার জন্য দিয়ে দেবো। তা আশা করি যারা এই আমাকে ছাড়া আরো যারা হোমনাতে আছেন, ভিডিও তৈরি করেন, যারা মানুষের সাহায্য সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেন বা চেষ্টা করেন, আপনারা আসতে পারেন, আপনারা করেন। আমরা চাই যে আপনাদের মাধ্যমেও নবিকুল ভাইয়ের একটা ভালো চিকিৎসা হোক। আমরা যদি আরেকটা জিনিস আপনাদেরকে স্পষ্ট করে দেখাই, দেখেন যে জায়গাটাতে নবিকুল ভাই বসবাস করে, এই জরাজীর্ণতার পরিবেশটা, এই যে এদিকে, এদিকে দাও, লাইট এদিকে দাও। যে জায়গাটাতে সে বসবাস করে, একেবারেই মানে জরাজীর্ণ একটা অবস্থা, যে অবস্থাটাতে আসলে বুঝতেই পারতেছেন যে এই নবিকুল ভাই আজকে তার বর্তমান অবস্থাটা। তবে আজকে যদি সে সুস্থ থাকতো, হয়তো তার জন্য আসা লাগতো না। তা আমরা সকলের কাছে সাহায্যের আবেদন জানিয়ে আমাদের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। এবং নবিকুল ভাই তো আসলে বলতে পারে না, অসুস্থ হওয়ার পরে বলতে পারে না, খেতে পারে না, তার এই সমস্যাটা রয়েছে। তারপর আমি তাকে একটু নক করবো যে সে কিছু বলতে চায় কিনা। নবিকুল ভাই, তুমি কিছু বলতে চাও কিনা ইশারাতে? তুমি যতটুকু পারো একটু বোঝানোর চেষ্টা করো। খানা দাবাই দিতে হয়, হ্যাঁ, দিয়া জোর করে দিতে হয়। আমাদেরকে একটু প্র্যাকটিক্যালি খাইয়ে চেষ্টা করছেন। হ্যাঁ। দর্শক দেখেন, নবিকুল ভাই দেখিয়েছে যে তার পানিটা খেতে কি পরিমাণ কষ্ট হয়। প্রিয় দর্শক, কেউ ভিডিওটা স্কিপ করে যাবেন না, কেউ তাকে অ্যাভয়েড করবেন না প্লিজ। আপনাদের কাছে আমার একটা আকুল আবেদন, আমার আর্তনাদ যে এই মানুষটার, এই অসহায় মানুষটার পাশে দাঁড়ান। আপনারা যদি তার চিকিৎসা যতটুকু আপনারা দিতে পারেন এবং তার চলাফেরা তত, যেহেতু সেই একমাত্র ইনকাম করতেন, সেই একমাত্র ইনকাম করতেন, এই লোকটা আজকে নিজে অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেছে। তাই সকলের কাছে সাহায্যের আবেদন জানিয়ে আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রবাসে যারা আছেন আপনারা সুস্থ থাকুন এবং দেশেও যারা আছেন আপনারা ভালো থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।